আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমার গাছের পেঁপে। দেখেন প্রায় 2.5 থেকে 3 কেজি হবে পেঁপেটা, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই পেঁপেটা কিন্তু গাছে পাকায় পারা হয়েছে, গাছ থেকে পুরোপুরি আরো গাছ থেকে আরো পাকার পরে কিন্তু এটা পারা হয়েছে। এখন আমি এই পেঁপেটা কেটে নিব। দেখেন মাশাআল্লাহ, এরকম যদি পেঁপে গাছ লাগান আপনারা কিন্তু ইয়ে হবে। দেখেন আমার মেয়ে বলে এই পেঁপেটা আরো বড় হইতো, আরো গাছ আরো বড় হইতো। হ্যাঁ, এখন আমরা পেঁপেটা কাটবো আম্মু, ঠিক আছে? দেখেন পেকে গেছে, আমরা এখন কেটে খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। ওয়াও, কি পাক না রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রহমানির রহিম। বুসা কাইটা লাইতাছি। ও প্রচুর বীজ হইছে রে, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, চমৎকার হইছে। যদি যারা পেঁপের বীজ রাখতে চান, কোন বীজটা রাখবেন? মহিলা বীজ হইলে আপনারা এই যে উপরের অংশের যে কালো কালো যে বীজটা, উপরের অংশের যে কালো কালো বীজটা, উপরের থেকে একটু মাঝখানের বীজটা রাখবেন। এই যে মাঝখানের অংশটা বীজ রাখবেন, তাইলে এই বীজটা হবে মহিলা গাছ হবে। দেখেন মাশাআল্লাহ আমার পেঁপেটা চমৎকার হয়েছে, এটা ভালো ভালো লাগবে। পেঁপেটা খুবই মিষ্টি, এই পেঁপের জাতটা। এ দেখেন, যারা বীজ সংগ্রহ করে পেঁপে, দেশি পেঁপে থেকে বীজ সংগ্রহ করতে চান, আপনারা এই মাঝখানের যে অংশটা, এই মাঝখানের অংশের বীজগুলা সংগ্রহ করে লাগাবেন, আর কালো কালো বীজগুলো লাগাবেন। যে কাজ দেখেন এখানে যে কালো কালো বীজ আছে, এই কালো কালো বীজগুলা মহিলা গাছ হবে। হ্যাঁ, দেখেন যে কালো কালো বীজ আছে, এই কালো কালো বীজগুলো মহিলা গাছ হবে। এটা হচ্ছে আমার কাছ থেকে আসলে পরিশ্রম করলে তার সফলতা আছে, স্বাভাবিক। আমি পরিশ্রম করছি, গাছ লাগাইছি, তার বিনিময়ে কিন্তু আমি পেঁপে পাইছি। পেঁপের বীজগুলো আমি সংগ্রহ করে নিচ্ছি। পেঁপের বীজগুলো সংগ্রহ করে নিয়ে এই পেঁপেটা কিন্তু খাবো। আমার পেঁপে কিন্তু আমি বিক্রি করি না, আমি সব পেঁপে পাকা করে কিন্তু খাই, পাকিয়ে কিন্তু আমার পেঁপেগুলো সব খাই। আমার আসলে বেশি গাছ নাই, সবাই নিয়ে কিন্তু আমি এই পেঁপেগুলা খাই। দেখেন আমার বাসার আশেপাশে আত্মীয় স্বজনদেরকে নিয়ে আমি এই পেঁপেগুলা, পাকা পেঁপেগুলা খাই। আপনারা কিন্তু যদি পেঁপে গাছ লাগান তাহলে কিন্তু সহজেই আপনারা পাকা পেঁপে খাইতে পারেন। পাকা পেঁপের কিন্তু অনেক পুষ্টিগুণ, আর পাকা পেঁপের কিন্তু ভালো একটা প্রাইস আছে। কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন এ আছে এই যে পাকা পেঁপে। আপনারা কিন্তু পাকা পেঁপে খাবেন, কিনে খান আর লাগিয়ে খান। এখানে আমি এখন কেটে খাচ্ছি, দেখি। দেখেন আমি অর্ধেকটা কেটে নিছি। এখন এই পেঁপেটা খেয়ে দেখি কেমন মিষ্টি। হ্যাঁ, আগে খাইছি, অনেক মিষ্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আসলে নিজের একবারে ফ্রেশ জিনিস খাওয়ার মজাই আলাদা, খুব মিষ্টি। আপনাদের হয়তো আফসোস লাগতে পারে, আসলে আফসোস লাগলে কিছু করার নাই। যারা আশেপাশে আছেন যদি যোগাযোগ করেন, পাশে আসেন, তাহলে আমি পেঁপে দিতে পারবো। আর যারা খাইতে ইচ্ছুক তারা কিন্তু গাছ লাগাই খাইবে। আমি তো গাছ লাগাই পরিশ্রম করছি, এজন্য প্রত্যেক দিনই পেঁপে খাইতে পারি আর কি।
খুব সুস্বাদু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ওকে ভিউয়ার্স, আমার এই পেজটাকে সবাই ফলো করবেন আর আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর এরকম পেঁপে গাছ লাগাবেন। পেঁপে গাছ কিন্তু অল্প খরচে অল্প সময়ে কিন্তু পেঁপে গাছে সফল, কোনো কম পরিশ্রমে কিন্তু আপনি পেঁপে থেকে সফল হতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।